যুক্তরাজ্যের লেবার পার্টির প্রায় ষাট জন সাংসদ ব্রিটিশ সরকারকে ফিলিস্তিনকে অবিলম্বে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়ে একটি খোলা চিঠি প্রকাশ করেছেন। গাজার রাফাহ শহরে ফিলিস্তিনি নাগরিকদের জোরপূর্বক সরিয়ে নেয়ার পরিকল্পনা একদিকে মানবতাবিরোধী অপরাধ এবং অন্যদিকে জাতিগত নিধনের লক্ষ্যে পরিচালিত হচ্ছে বলেও চিঠিতে উল্লেখ করা হয়েছে। চিঠিটি Labour Friends of Palestine and the MiddleEast নামের একটি প্রভাবশালী সংগঠনের উদ্যোগে প্রস্তুত করা হয়েছে। চিঠিতে পাঁচটি প্রধান দাবি তুলে ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে জাতিসংঘের শরণার্থী সংস্থা UNRWA এতে যুক্তরাজ্যের তহবিল অব্যাহত রাখা, হামাসের হাতে আটক বন্দীদের মুক্তির জন্য কার্যকর উদ্যোগ নেয়া, পশ্চিম তীরে অবৈধ বসতিগুলোর সঙ্গে বাণিজ্যে নিষেধাজ্ঞা আরোপ করা। এছাড়া অবিলম্বে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া এবং দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের জন্য আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করার কথা উল্লেখ করা হয়েছে। এমপিরা চিঠিতে আরও বলেন, যদি সরকার এখন ফিলিস্তিনকে স্বীকৃতি না দেয় তাহলে এই বার্তা দেবে যে ফিলিস্তিনিদের রাষ্ট্র পাওয়ার আশা ভেঙে যাবে এবং বর্তমান দখলদারিত্ব স্থায়ী হতে পারে। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি তারা পালন করবেন, তবে এটি এমন সময়ে করা হবে যখন তাতে সর্বাধিক কূটনৈতিক প্রভাব থাকবে। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট EmmanuelMacron একই দাবি তুলে বলেন যে যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান করা জরুরি।